আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমরা যারা ক্লাস সিক্স থেকে সেভেন উঠেছো তোমাদের জন্যই আসলে এই ভিডিওটা, এবং এই ভিডিওটাতে আমি আলোচনা করব যে ক্লাস সেভেনে তোমরা শুরু থেকেই কিভাবে পড়াশোনাটা আসলে চালিয়ে যাবা। তো ক্লাস এইটের জন্য সেম ভিডিওটাই আমি বানিয়েছিলাম, ওই ভিডিওটা যেহেতু ক্লাস সেভেনের কেউ দেখো নাই, তোমাদের জন্য আবারও সেম ভিডিওটাই রেকর্ড করতেছি। আচ্ছা, তো শুরু থেকেই আসলে তোমার কি কি করণীয়, কারণ ক্লাস সেভেন থেকে যখনই ক্লাস এইটে উঠবা, এবছর যদি তুমি ভালো একটা রেজাল্ট করতে পারো এবং এইটে যদি তোমার রোলটা ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু তুমি ক্লাস এইটে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। তো ক্লাস সেভেনের রেজাল্টটা তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং তার জন্য কিন্তু পড়ালেখাটা এখন থেকেই শুরু করতে হবে। তো তোমার যে কাজটা করণীয় ফার্স্টেই সেটা হচ্ছে, এখন তো অবশ্যই তোমরা ক্লাস শুরু করবা, নতুন করে ক্লাস শুরু করবা, নতুন বই হয়তো বা অনেকে পেয়েও গেছো, তাই না? সো নতুন করে ক্লাস শুরু করার জন্য তোমার তোমরা তো অবশ্যই প্রেফার করবা অফলাইন, এবং আমি নিজেও প্রেফার করি অফলাইন। সো অফলাইন তোমার আশেপাশে যদি ভালো টিচার থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই তোমার কিন্তু অফলাইন ক্লাসটা করতে হবে। কিন্তু এই অফলাইনের কিছু সমস্যা আছে, ভালো দিকও আছে খারাপ দিকও আছে। অফলাইনের সুবিধাটা হচ্ছে যে মনোযোগটা ভালো থাকে, কিন্তু অফলাইনের বেশিরভাগ অসুবিধা হচ্ছে যেমন অনেকগুলা স্টুডেন্টের মধ্যে ক্লাস করতে হয়, সেখানে প্রশ্ন করতে ঝামেলা হয়, হ্যাঁ, আবার অনেক স্যার প্রশ্নটা ঠিকমতো শুনতেও চায় না। তো আবার তুমি হয়তোবা স্যার কিছু একটা বলেছে তুমি হয়তোবা শুনতে পাও না, বা কোনো একটা পড়া স্যার পড়াচ্ছে তুমি হয়তোবা ঠিকমতো মনো মনোযোগ দিতে পারো নাই। তো সেই ক্ষেত্রে তুমি আসলে কি করবা? সো আমি বলবো যে অফলাইনটা তোমার চালায় যাইতে হবে, কিন্তু পাশাপাশি একটা অনলাইন রেকর্ডেড ক্লাস তোমার দরকার। সো এটা কিন্তু অনলাইন পাশাপাশি আবার রেকর্ডেড, এই বিষয়টার দিকে একটু মাথায় রাখো, ঠিক আছে? অবশ্যই লাইভ ক্লাস করবা না, কারণ লাইভ ক্লাস লাইভ ক্লাসের একটা অসুবিধা হচ্ছে যে লাইভ ক্লাসে সময় নষ্ট হয় অনেক। যেমন যারা লাইভ স্টুডেন্টরা থাকে তাদের কোশ্চেনের অ্যান্সার করতে হয়, গল্প করে অনেকে, সো এসব করতে করতে সময়টা চলে যায়। কিন্তু আবার লাইভ ক্লাস যদি লাইভ ক্লাস হয় সেক্ষেত্রে লাইভে করতেই ভাল লাগে, অন্য সময় আর করতে মন চাইবে না, ঠিক আছে? মনে হয় যে ওটা তো ব্যাকডেটেড ক্লাস, নতুন যে লাইভ ক্লাস আবার শুরু হচ্ছে বা নতুন যে লাইভ ক্লাসটা ওটা করব, আগেরটা আর করব না। এই কারণে তোমার যদি রেকর্ডেড ক্লাস থাকে তাহলে এই অসুবিধাটা থাকে না। তোমার যেহেতু রেকর্ডেড ক্লাস, তুমি যখন তখন সেই ক্লাসটা দেখে নিতে পারতেছো, ঠিক আছে? তো তোমার প্রবলেম সলভিং এর জন্য বা কোন একটা নোট ভালো মতো করার জন্য দেখো একটা কথা আমি বলে দিই, এখন থেকে একটা ছোট্ট অভ্যাস গড়ে তোলো, সেটা হচ্ছে নোট করা, যেটা তোমরা ছোট ক্লাসে কেউই করো না, আমি নিজেও করতাম না। তো এই নোটটা তোমার অনেক বেশি কাজে দিবে, বিশেষ করে ইংলিশের নোটগুলো হয়তো বা অনেকেই করতে পারো, কিন্তু সায়েন্স বা আদার্স যে সাবজেক্টগুলা, সেই সাবজেক্টগুলার নোট অনেক সময় করা হয়ে ওঠে না।
তো তোমরা অনলাইনে রেকর্ডেড ক্লাস থেকে যদি তুমি একবার নোট করে ফেলতে পারো, এটা তোমার আগামী এক বছর ফুল সাপোর্ট দিবে। কারণ পরীক্ষার ঠিক আগের রাতে তুমি যদি জাস্ট নোটটাও ঠিকমতো পড়ে যাও, তুমি বেশিরভাগ কমন পাবা, সেখান থেকে সবই কমন পাবা, ঠিক আছে? তো তুমি রেকর্ডেড অনলাইন রেকর্ডেড ক্লাস করলা, দেন তুমি হচ্ছে ওই ওই অধ্যায়টার নোট করে ফেললা এবং নোটে তোমার সব কিছু ইনক্লুডেড থাকে, তাই না? সো ক্লাসে যা কিছু পড়ানো হয় সব কিছু নোট করে ফেললে, এই নোটটাই তুমি যদি খুব ভালো মতো পড়ো, সেই ক্ষেত্রে কিন্তু তোমার এমনিতেই কিন্তু একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। আচ্ছা, দেন এই নোটটা করার পরে তোমার মেন বইটা তো পড়তেই হবে, তাই না? সো ফার্স্টে আমি কি বলেছি, ফার্স্টের সিকোয়েন্সটা হচ্ছে তুমি ক্লাস করো, সেটা অফলাইন ক্লাস হোক অনলাইন ক্লাস হোক করো, সেইখান থেকে একটা নোট বানাও, দেন তুমি চলে আসো মেইন বইয়ে এবং মেন বইয়ে পুরাটা পড়ো, পুরাটা একবার রিডিং দাও। হ্যাঁ, মানে যে অধ্যায়টা পড়তেছো, পুরা বই বইয়ের কথা বলতেছি না, একটা অধ্যায় অধ্যায়ের কথা বলতেছি। তো পুরো একটা অধ্যায় তোমার কত পেজ? দশ পেজ, বারো পেজ, পনেরো পেজ, এর তো বেশি না। সো একবার জাস্ট রিডিং দিয়ে দেখো, চোখ দিয়ে দেখো। দেন তুমি যে কাজটা করবা, মেন বইয়ের একদম শুরুতে চলে যাবা, মানে ওই অধ্যায়ের একদম শুরুতে চলে যাবা এবং প্রত্যেকটা লাইন তুমি বুঝে বুঝে পড়ার চেষ্টা করো। যে ওয়ার্ডটাতে সমস্যা, যেই ওয়ার্ডটা তুমি বুঝতে পারতেছো না, হ্যাঁ, যেই ওয়ার্ড মিনিংটা যেমন বায়োলজির অনেক ওয়ার্ড অনেকে বুঝতে পারবা না, তো এই ওয়ার্ডগুলো তুমি মার্ক করে রাখো। ক্লাসের মধ্যে তো সেগুলো ক্লিয়ার করেই দিয়েছি, বা তোমার ভাইয়েরা আদার্স যারা ক্লাস নিয়েছে তারা তো সেই প্রবলেমটা ক্লিয়ার করে দিয়েছে অলরেডি। তারপরেও যদি দু একটা বিষয় না জানা থাকে, সেক্ষেত্রে তোমার আশেপাশে যারা বড় ভাই আছে অথবা তোমরা ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারো। দেখো, হালকেনস্টাইনের যে কোর্স ক্লাস সেভেনের জন্য কিন্তু তোমাদের একটা দারুণ কোর্স আছে, সেটা হচ্ছে Complete Academic Program class সেভেনের জন্য। তো এখানে তুমি অনেক কিছু পাবা আসলে, ঠিক আছে? এখানে তুমি হচ্ছে কম্প্যাক্ট ক্লাস পাবা, এখানে মাস্টার বুক পাচ্ছ, এখানে এক্সাম দিতে পারবা, পিডিএফ পাচ্ছ, কমিউনিটি সাপোর্ট পাচ্ছ। এই যে কমিউনিটি সাপোর্ট যেটা, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি একটা ওয়ার্ড বুঝতে পারতেছো না, তুমি একটা লাইন বুঝতে পারতেছো না বইয়ের, তুমি জাস্ট ছবি তুলে কমিউনিটি সাপোর্টে পোস্ট করো, কমিউনিটিতে পোস্ট করো, গ্রুপে পোস্ট করো, আমরা খুব সহজেই অ্যান্সার দিয়ে দিব তোমাদের, ঠিক আছে? তারপরেও তোমরা যদি পোস্ট না করো, সেক্ষেত্রে সরাসরি আমাকে মেসেজ করতে পারো, বা আদার্স যারা ভাইয়ারা আছে তোমার সমস্যাটা মেসেজ করতে পারো, সহজেই তোমার সমস্যাটা সলভ হয়ে যাবে, সিম্পল। ওকে, তাহলে মেন বইটা রিডিং পড়ো, মেন বইটা তারপরে একবার রিডিং পড়ার পরে মেন বইটা বুঝে বুঝে পড়ো, ঠিক আছে? ফার্স্টে রিডিং পড়বা, দেন বুঝে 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 পড়বা, ওকে? এরপরে তুমি একটা গাইড নিবা। তোমাদের হয়তোবা টেস্ট পেপার চলে না, আমাদের সময় গাইডই চলতো। সো টেস্ট পেপার বা গাইড যেটাই নাও সমস্যা নাই, যে কোনো একটা নাও এবং ফার্স্টে এমসিকিউ সলভ করো, দেন সিকিউগুলো সলভ করো, সবগুলা কোশ্চেন সলভ করো, বিভিন্ন স্কুলের কোশ্চেন সলভ করো।
এবং এইখানে টেস্ট পেপার গাইড যেটা, এটা বারবার তোমার রিভিশন দিতে হবে সবগুলাই। বাকি যতগুলা কাজ এই যে এতটুকু বাদে, মানে অফলাইন ক্লাস একটা অধ্যায় একবার করে ফেললে তো হয়ে গেল, নোট একবার করে ফেললে তো ওইটা আর করতে হচ্ছে না। কিন্তু এই যে মেন বই বুঝে বুঝে পড়া আর গাইড সলভ করা, এই দুটা বিষয় বারবার করবা। আগামী এক বছর তোমার টার্গেট থাকবে যে তুমি তোমার বইটা অনেকবার রিভিশন দিবা, ঠিক আছে? তাইলে তোমার খুব সুন্দর একটা প্রিপারেশন হবে, ঠিক আছে? তাহলে তুমি যদি এই স্টেপগুলো ফলো করে পড়ো, সেক্ষেত্রে অনেক বেশি বেনিফিস বেনিফিট তুমি এখান থেকে নিতে পারবা। তো পরের ভিডিওগুলোতে আমি আরও বিস্তারিত আলোচনা করব তোমার আসলে কি কি করা উচিত। তোমরা এই ভিডিওর কমেন্টে আমাকে জানাতে পারো যে তোমার আসলে কোন জায়গাটাতে সমস্যা, এবং সেই জায়গাটা আমি স্পেসিফিক ওই জায়গাটা আমি সলভ করার চেষ্টা করব, আমি প্রয়োজনে ভিডিও দিব। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।